অনন্যা, অভিনেত্রী মেহজাবিন চৌধুরী। সেরা অভিনেতা ছোট পর্দা, পুনর্জন্ম অন্তিম পর্ব, আফরান নিশো।
এবারে মেরিল প্রথম আলো তারকাজরি পুরস্কার সেরা অভিনেত্রী সীমিত দৈর্ঘ্য কাহিনী চিত্র এবং ওয়েব সিরিজ। এই পুরস্কারটি দেওয়ার জন্য মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি চলচ্চিত্র অভিনেতা এবং নিরাপদ সড়ক চাই সংগঠনের প্রতিষ্ঠাতা ইলিয়াস কাঞ্চনকে। তার আগে চলুন দেখে নেই মনোনয়নগুলো।
বাপ মা মরা মাইয়া আমি মামা মামির কাছে বড় হইছি। আমি বড় বাড়ি বড় ঘর কিচ্ছু চাই না।
প্রফেশনালিজম একদম বাদ। আপনিও বলা যাবে না, ম্যাডামও বলা যাবে না। We are tour mate, so friend.
চাইলে তুমি কি না পারো, তুমি বাঁচাও তুমি মারো, তোমার লীলা বোঝা বড় দায়।
হ্যাঁ, আজকে আমি রান্না করতে পারি নাই, আমার জ্বর জ্বর লাগতেছে, পিরিয়ডের ব্যথা, আমার স্কার পেন করতেছে। আমি কি একটা দিন রেস্ট করতে পারি না?
অনন্যা, অভিনেত্রী মেহজাবিন চৌধুরী।
প্রথম আলো পুরস্কার, মেরিল প্রথম আলো পুরস্কার, মেরিল প্রথম আলো পুরস্কার।
Assalamu alaikum everyone. Thank you so much. Thank you Prothom Alo for this award. Raj ভাইয়াকে অনেক অনেক ধন্যবাদ, পুরো টিমকে অনেক ধন্যবাদ, আর thanks to those who voted for me, thanks to my lovely fans, thank you everyone.
এবারে সীমিত দৈর্ঘ্য কাহিনী চিত্র এবং ওয়েব সিরিজের জন্য সেরা অভিনেতার পুরস্কার যারা মনোনয়ন পেয়েছেন তারা হলেন
যে মেয়েদের পেটে কথা থাকে না, ওরা ওটা হজম করতে পারে না, সিক্রেটস বের হয়ে আসবেই। তো বলে ফেলো সিক্রেটসটা কি শুনি।
নো।
মানে আশেপাশে তোকে ছাড়া কাউকে বিশ্বাস করতে পারছি না।
তুই জাস্ট একটু ওয়েট কর, একটু ধৈর্য ধর।
দেখুন, এত কিছু পরেও আসলে আপনার সাথে আমি যোগাযোগ করি, আমাদের কথা হয়, আমরা একসাথে ঘুরি ফিরি। এখন তো নিশ্চয়ই আপনি আমাকে চেনেন।
আমি পারুম না, একটাবার যাবো দূরের থেকে দেখা চলে আসবো।
সেরা অভিনেতা ছোট পর্দা, পুনর্জন্ম অন্তিম পর্ব, আফরান নিশো।
Meril প্রথম আলো পুরস্কার, মেরিল প্রথম আলো পুরস্কার, মেরিল প্রথম আলো পুরস্কার, ও মেরিল প্রথম আলো পুরস্কার।
Thank you so much. পুনর্জন্ম টিমকে ধন্যবাদ, ভিকিকে ধন্যবাদ, মেহজাবিনকে ধন্যবাদ এবং যারা পৃষ্ঠপোষকতায় আছে এই অনুষ্ঠানের, মেরিল প্রথম আলো। সো এটা আমাকে ইন্সপায়ার করে। অ্যান্ড ফরিদি ভাই, this is for you. Thank you so much.
দর্শক মণ্ডলী, এই পুরস্কার পাওয়া না পাওয়া নিয়ে কেউই সম্প্রীতি হারাননি।